আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমাদের এক ভাই অর্ডার করেছেন চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার। তো ব্যাটারি কিন্তু এগুলো কিন্তু রিফিট সেল, দেখেন হেভি ব্যাটারি, ব্যাটারিগুলো দেখেন, এগুলো কিন্তু হেভি ব্যাটারি। যারা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে ধারণা রাখে তারাই মাত্র জানে যে রিফিট ব্যাটারিগুলো কত শক্তিশালী আর কত সুন্দর কোয়ালিটি থাকে। এগুলোর লাইফ সাইকেল কিন্তু চার হাজার। যারা আইপিএস ইউপিএস সোলারের জন্য নিতে চান তারা কিন্তু অনায়াসে দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন ইজিলি, এবং বিশ বছরও ব্যবহার করতে পারেন। তবে দশ থেকে পনেরো বছর যাবে এটা আশা করা যায় ইনশাআল্লাহ। যারা রিফিট সেলগুলা আমাদের কাছে সিঙ্গেল চান, সিঙ্গেল চান অনেকে পনেরো এস আটচল্লিশ ভোল্ট পনেরো এস ব্যাটারি। যারা ষোলো এস করতে চান, ষোলো এস করলে কি হবে, গাড়ির স্পিডটা আর একটু বেশি হবে, গাড়ির স্পিডটা একটু বেশি হবে। যারা ষোলো সিঙ্গেল সিঙ্গেল পিস খোঁজেন তাদের জন্য বলছি, তো সিঙ্গেল পিসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, কারণ আমরা ব্যাটারি এগুলো খুলে বিক্রি করি, এগুলো আমরা খুলে বিক্রি করি। সিঙ্গেল পিস অনেক বাইরে চায়, আমরা সিঙ্গেল পিসও দিয়ে থাকি। তো সিঙ্গেল পিসের ব্যাটারিটা যদি দেখেন, সিঙ্গেল পিস এগুলো কিন্তু আমরা চার হাজার পাঁচশো টাকা করে সিঙ্গেল পিস বিক্রি করি, চার হাজার পাঁচশো টাকা করে। তো যাদের লাগবে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর ব্যাটারিগুলোর ভোল্টেজগুলো যদি আপনাকে দেখাই, আপনাদেরকে দেখাই, ভোল্টেজগুলো দেখেন থ্রি পয়েন্ট টু ভোল্ট ঠিক আছে, কিন্তু এগুলা হাই ভোল্টেজ থ্রি পয়েন্ট দেখেন দেখতে পাচ্ছেন three point two nine seven. তো এদিকে দেখেন এই ব্যাটারিগুলা দেখেন রিফিট, এটা কিন্তু নাট সিস্টেম না, কত সুন্দর ব্যাটারি। এটা একবারে ইনটেক ব্যাটারি, আমরা প্যাক থেকে খুলেছি। আমরা ওই যে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এগুলো বানিয়ে দিয়ে থাকি। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।